ময়মনসিংহের ফুলবাড়ি উপজেলার পুটিজানা ইউনিয়নের কমলাপুর দীঘির পাড় এলাকার বাসিন্দা দরিদ্র পরিবারের সাথে মানবিক সহায়তার আবেদন করেছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী সম্প্রতি এমন শিরোনামে একটি সংবাদ স্থানীয় সংবাদ মাধ্যম এমএইচ প্রেস এবং জাতীয় পত্রিকা দৈনিক আলোকিত সকালে প্রকাশিত হলে টনসিলে আক্রান্ত সাথী আক্তারের চিকিৎসার জন্য নগদ বিশ চারশত টাকা পাঠিয়েছেন ফুলবাড়িয়ার বালিয়ান ইউনিয়নের প্যারিস সুইমিং পুল রিসোর্টের সত্ত্বাধিকারী ও ব্যবসায়ী তৌহিদ ইসলাম সূত্রমতে তৌহিদ ইসলাম গত রবিবার আলোকিত সকাল পত্রিকার সাংবাদিক আজিজুল ইসলামের নিকট চিকিৎসার টাকা পাঠায় যা সোমবার সকালে আজিজুল ইসলাম ভুক্তভোগী সাথী আক্তারকে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন একুশ হাজার নয়শো টাকা আমি হাতে পাইছি আপনারা আরও সহযোগিতা করবেন প্রথম গলার মধ্যে টোন ছিল ওই টোন ছিল পাইকা ইনফেকশন হইয়া পরে ওই গলার তেনে সমস্যায় হয়ে পড়ে কানের পর্দা ছিদ্র হয়ে গেছে দুই সপ্তাহ পরে পরে ডাক্তার কাছে যায় এই দশ হাজার বারো হাজার মতো খরচ হয় তিন চার লাখ টাকা লাগে আনারা কিছু টাকা দিছে না আরো কিছু সহযোগিতা আনা করতে চাই আল্লাহ মনে করি জানা করে দোয়া করে মন আবুরে দোয়া করি আল্লাহ জানা করে আরো কামাই করবার তো ফির দেয় স্থানীয়রা বলছেন টনসিলে আক্রান্ত সাথী একটা অর্থাভাবে চিকিৎসা করতে পারছে না এখন একজনে তার পাশে দাঁড়াতেই সে চিকিৎসা শুরু করতে পারবে তারা বলেন সাথী আক্তারের পুরোপুরি চিকিৎসার জন্য আরও সহায়তা প্রয়োজন এই ফ্যামিলিটা অনেক গরিব আরও যারা আছেন যদি তাদেরকে সহযোগিতা করতে পারেন তাহলে অবশ্যই করবেন যা যা শারীরিক সহযোগিতা করছে করার পরে এখন দেখা যায় এই টাকা চলে না যে আমরা রাজ্য সকলেই সাহায্য করেন এই মেয়েটার জন্য আলোকিত সকাল পত্রিকার সাংবাদিক আজিজুল ইসলাম বলেন সংবাদ প্রকাশের পরে ব্যবসায়ী তৌহিদ ইসলাম সাথী আক্তারের চিকিৎসার জন্য বিশ হাজার চারশত টাকা পাঠিয়েছেন আজকে টাকাগুলো তার কাছে হস্তান্তর করা হলো তৌহিদ ইসলাম বাইয়ের নজর আসলে উনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট ওনাকে দেওয়ার জন্য আমার কাছে পাঠা আমি মানে দ্রুত এটা তার কাছে হস্তান্তর করি জানা গেছে নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি আজিজুল ইসলামের কাছে আরো পনেরো শত টাকা সাথে আজিজুল ইসলাম সাথে হয়েছে। সর্বমোট বিশ হাজার নয়শত শত টাকা হস্তান্তর করেন এ ব্যাপারে চিকিৎসার টাকা প্রদানকারী ও প্যারিস সুইমিং পুল রিসোর্টের সত্ত্বাধিকারী ব্যবসায়ী তহিদ ইসলামের বক্তব্য চাইলে সে আনুষ্ঠানিক কথা বলতে ইচ্ছা পোষণ করেননি